আজ আমরা ঘুরে দেখব শিলিগুড়ি মহকুমার চিত্র সহকর্মী সানির সঙ্গে। চলুন ঘুরে দেখা যাক শিলিগুড়ি মহকুমার কি ছবি রয়েছে।
দার্জিলিং লোকসভা কেন্দ্রের একটা বড় অংশ সমতল। শিলিগুড়ি মহকুমার অধীনে এখানে রয়েছে ফাঁসি দেওয়া, নকশালবাড়ি, মাটিগাড়া ও খড়িবাড়ি এই চারটি ব্লক। রয়েছে শিলিগুড়ি মহকুমা পরিষদ। এখানেই একটা সময় জমি আন্দোলনের পীঠস্থান ছিল নকশালবাড়ি। সেই নকশালবাড়ি এখন জমির কারবারিদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে। যে নকশালবাড়িকে কেন্দ্র করে দানা বেঁধেছিল জমি রক্ষার আন্দোলন, সেই নকশালবাড়িতেই এখন মানুষ জমি হারানোর ভয়ে দিশেহারা। শিলিগুড়ি থেকে যেই রাস্তাটা বাগডোগরা হয়ে সোজা ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কির দিকে চলে যাচ্ছে, সেই রাস্তার ওপর হাতিঘিসা থেকে ডান দিকে গেলেই পড়বে সেবদৌল্লা জোত, যেই গ্রামে থাকতেন প্রয়াত নকশাল নেতা কানু সান্যাল। কানু সান্যালের মৃত্যুর পর সেই সেবদৌল্লা জোতের মানুষকে ভুল বুঝিয়ে ছলচাতুরি করে সরকারি নথিতে কারচুপি করে অল্প টাকার বিনিময়ে বাপ ঠাকুরদার ভিটে থেকে এক প্রকার উচ্ছেদই করে দিচ্ছে জমি মাফিয়ারা।
আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ি ব্লকের সেবদেল্লা জোত গ্রামে। এই সেবদেল্লা জোত গ্রামে কেন আমরা এসেছি আপনারা জানেন। এই সেবদেল্লা জোতেই বাড়ি ছিল নকশাল নেতা এবং নকশাল আন্দোলনের পুরোধা, অন্যতম পুরোধা কানু সান্যালের। এই কানু সান্যালের পাড়া বা কানু সান্যালের এলাকা আজ কেমন রয়েছে জেনে নিই এই এলাকার মানুষের মুখ থেকে। আসুন।
অসুবিধা তো রয়েছে, এখন তো জলের সমস্যা তো এখন আমরা ওই যে দিল জল, সেই জল এখন খাচ্ছি, ওই জলটা খাচ্ছি। আর কিছু দেখতেছি এই জমি জমা নিয়ে লুটপাট হচ্ছে, এই হচ্ছে এইটা মানে জমির দালাল, মানে জমির দালাল মানে মালিককে খুঁজে খুঁজে বাইর করে, এখন তো নেটে খুঁজে বাইর করে না, ওই রকম খুঁজে বার করে, তারপর মালিককে খবর দেয় ওরা, ওইভাবে লুটপাট করতেছে।
আচ্ছা, দালাল, জমির দালাল। হুম হুম হুম।
প্রথমত হলো যে সেবদাল্লা জোতে এখন যদি আপনি গিয়ে দেখেন, তাহলে আমাদের যে গ্রাম শুধু বলে নয়, আমাদের গ্রাম এবং তার সাথে আশেপাশে যে সমস্ত জমি, কোনোখানে ভেষ জমি, কোনোখানে আদিবাসীদের জমি, কোনোখানে নন আদিবাসীদের জমি, এই জমিগুলোর উপরে প্রথমত দালালদের নজর পড়ে এবং আপনি দেখবেন যে আমাদের এলাকায় এরকম ঘটনা আছে যে ভেষ জমি বিক্রি হয়েছে, ভেষ জমি বিক্রি হয়েছে এবং বিএলআরও দপ্তর থেকে সেই জমির খতিয়ানও হয়ে গেছে। তারপরে ধরুন ট্রাইবেলদের জমি,
মানে বিরাট একটা চক্র কাজ করছে সরকারি প্রশাসনিক দিক থেকে, প্লাস এই দাদাগিরি লোকাল।
বিশাল বিশাল প্রশাসন, নেতা থেকে এখন নেতা মানে সরকার, সরকার মানে নেতা।
তবে শুধু নকশালবাড়ি বললে ভুল হবে, জমির কারবার আজ গোটা শিলিগুড়ি মহকুমা জুড়েই। মাটিগাড়া, খড়িবাড়ি, পানিট্যাঙ্কি, ফাঁসি দেওয়ায় জমির কারবার করে এক একজন নেতার আঙুল ফুলে কলাগাছ হয়েছে। তবে এর পাশাপাশি যুগের সঙ্গে তাল মিলিয়ে মাটিগাড়া, বাগডোগরা, বিধাননগর, খড়িবাড়ি, ফাঁসি দেওয়ায় যে বিস্তর উন্নয়ন হয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। বড় বড় ফ্লাইওভার, 4 লেন হয়ে যাওয়ায় মহকুমা এলাকায় যাতায়াত এখন অনেক সহজ হয়েছে। মহকুমা এলাকার বেশিরভাগ মানুষের জীবিকাই কৃষিকাজ। কোথাও চা, কোথাও আনারস, আবার কোথাও ধান, শাক, সবজি চাষ করে দিন গুজরান করেন 4টি ব্লকের মানুষ। কিন্তু সেখানেও থাবা বসিয়েছে জমি হাঙররা। তবে গ্রামীণ এলাকার মানুষ জানাচ্ছেন এলাকায় উন্নয়ন হয়েছে, তবে তা কারা করেছে, কেন্দ্র না রাজ্য, তা নিয়ে তাদের আগ্রহ নেই। এরই মধ্যে আরও একটা লোকসভা ভোট দোরগোড়ায়। পাওয়া না পাওয়াকে সঙ্গী করেই ফের ভোট দিতে যাবেন দার্জিলিং লোকসভার সমতল এলাকার মানুষ। তবে সাধারণ ভোটারদের অনেকেই জানাচ্ছেন স্থানীয় সাংসদকে তারা কোনোদিনই চোখে দেখেননি।
ভোট আসছে সামনে, লোকসভা ভোট আসছে, সাংসদকে কোনোদিন দেখেছেন?
না,
আচ্ছা, মানে এখানে কেন্দ্রীয় সরকারের প্রকল্প কিছু হয়েছে, কাজ হয়েছে কিছু, নাকি সব রাজ্য সরকারের প্রকল্পেরই কাজ হয়েছে? রাস্তাঘাট, আচ্ছা, রাস্তাঘাট এগুলো কারা করেছে?
দুইটারই হচ্ছে, দুইটাই করছে, রাজ্যও করছে, কেন্দ্রও করছে।
আচ্ছা,
হ্যাঁ, রাজু বিস্তার।
রাজু বিস্ট, হ্যাঁ রাজু বিস্টকে চেনো?
হ্যাঁ, চিনি।
তো এখানে এসেছিল কোনোদিন?
না, আসেনি।
আসেনি। সব কাজই করছে, কোন কাজ বাকি?
অনেকে তো কাজ আছে, যাদের জলের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, ড্রেনেরও সমস্যা আছে।
কি কি কাজ আছে? এটা
যেরকম রাস্তাতে আর কি, রাস্তার মধ্যে পুরো আর কি জল জমে যায়, বাড়িতে জল থাকে, সেরকম জলের ব্যবস্থা করা হয়নি।
হ্যাঁ, রাজু বিশ্বাস।
হ্যাঁ, রাজু বিস্টকে দেখেছেন?
ফেসবুকে দেখেছি, যখন সিকিমে ফ্লাড হলো, ঘর বাড়ি ভেঙে গেল, ওইখানে দেখছি আমরা ফেসবুকে।
হুম হুম আপনার এলাকায় এসেছিল কখনো?
না না না, আসে নাই। এখানে এলাকাতে অনেক সমস্যা। এক নম্বর তো পানীয়, মনে কর কৃষিকাজের যে পানীয় জল, যে সোলার হচ্ছে, ওগুলো পর্যন্ত হয়নি। যা যা হয়েছে আমার এলাকাতে হয়নি।
বেশ কিছু জায়গায় আমরা দেখলাম পেয়েছি এবং না পেয়েছির হিসেব নিকেশ। আবার বেশ কিছু জায়গায় উঠে এলো জমি মাফিয়াদের কথা। কানু সান্যালের, খোদ কানু সান্যালের এলাকায় যেখানে তার বাড়ি, সেই এলাকাতে প্রচুর জমি মাফিয়ার তাণ্ডবে অতিষ্ঠ হয়ে উঠেছেন সাধারণ মানুষ। তারা প্রকাশ্যে বলছেন এই কথা। আমরা ফাঁসি দেওয়া খড়িবাড়িতে যখন আসি তখন অবাক করে দেয় একটা বিষয়, তারা এখানকার সাংসদকে চেনেন না, সাংসদ নাকি এখানে কোনোদিন আসেননি। তবে উন্নয়ন নিয়ে খুব বেশি অভিযোগ কিন্তু তাদের নেই। এই পেয়েছি এবং না পেয়েছির এই হিসেব নিকেশের মাঝেই আগামী ভোট এবং তারা আবার ভোট দিতে যাবেন বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে। আজ সারাদিন আমার সঙ্গে ছিল মোহাম্মদ হাসিম, সৌরভ রায় আমাদের প্রতিনিধি, এবং অবশ্যই আমাদের সঙ্গে আমার সহকর্মী সানি সরকার এবং আমি ভাস্কর বাগচি, উত্তরবঙ্গ সংবাদ, শিলিগুড়ি।